ছোট ভাইটা কি বিপদ হয়ে গেল গা, সাহায্য কোনো লাগবো তো যাই। এ ছোট ভাই, তোমার কি হইছে? তুমি আঙ্গাইতে পারতাছো না? আমি কি সাহায্য করতাম?
আপনার তো হাতই নাই, আপনি কেমনে আমার সাহায্য করবেন?
ছোট ভাই, হাত না থাকলেও মনের জোর আছে, আমি আপনার সাহায্য করতাম।
अच्छा।
চুম! বৎস, আমি কোনো মানুষ না, আমি হচ্ছি কচু বাবা। বৎস, তোর ব্যবহার দেখে তোকে আমার অনেক ভালো লাগছে, তাই তোকে আমি দুইটা অফার দিতে চাই।
अच्छा।
একটি হলো তুই দুনিয়াতে থাকতে অর্থ সম্পদ পাবি, আরেকটি হলো তোর দুইটা হাত সমান করে দিব।
ठीक है।
বল তুই কোনটা চাস?
কচু বাবা, আমার কোনো অর্থ সম্পদের দরকার নাই, আমার হাত দুইটা সমান কইরা দেন। আমার হাত থাকলে আমি দুনিয়াতে অনেক অর্থ সম্পদ কামাই করতে পারবো।
চুং বুং চুং চু।
এই এই এই, এটা কি করলেন? হ্যাঁ? এই সর্বনাশ, আমার একটা হাত দেওয়ার বদলে আপনার একটা হাত নিয়েছেন গা।
আমার কিছু করার নেই বৎস, আমি তোর ইচ্ছাই পূরণ করলাম।
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই করছত কি? এই কেডা আছে? এই কচু বাবারে ধরো।